না বলে বোনকে বলা হয়েছিল অফিস ছুটি নিতে, কিন্তু চলে যাচ্ছে, মানে ট্রেন থেকে লাফ মেরে মেরে নেমে পড়ছে, নেমে হেঁটে হেঁটে আর কি সব প্ল্যাটফর্ম যাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। আজকে আবার মায়ের কাছে যাব। আজকে যাওয়ার কথা ছিল না, তাও যেতে হচ্ছে। তো সেটা কী কারণে যেতে হচ্ছে, কেন যাচ্ছি, সেটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তার আগে আমি একটু রান্না করে নিচ্ছি, কারণ হচ্ছে যে যেহেতু আমি যাব, তোমাদের দাদা যাবে না, ওর অফিস আছে। এবার ইফতার করবে, রাত্রে খাবে, সেহরি করবে, তো সেই হিসাবে আমি একটু রান্না করে দিয়ে যাচ্ছি। তো ডিম আলু পটলের তরকারি, তাই ডিমগুলো এখন সেদ্ধ করতে দিলাম। আর ওইদিকে ডাঁটা বেগুন আর ডাল দিয়ে করে দেবো, কারণ ও বললো যে ডাঁটা বেগুন ডাল দিয়ে করে দিতে, কারণ এটা বেশ ও পছন্দ করে, হালকার মধ্যে মশলা বেশি থাকে না। তো সেই হিসেবে এখন ডাঁটাগুলো ছিলে নিয়েছি, আর এই যে বেগুনটাও কেটেছি, ডাল দিয়ে করে দেবো। তো একটু বেশি করে করে রেখে যাবো, যেহেতু রাত্রেবেলা সেহে মানে ইফতারের পর খাওয়া দাওয়া করবো, রান্না বান্না করে দিয়ে গেলেই আর কি ওর সুবিধা হবে। তো সেই কারণে আমি করে দিয়ে যাচ্ছি। করে তারপরে কিন্তু আমি দুপুরের পর মানে বিকালে ট্রেনে বলতে পারো আর কি যাব। তো এখন এই যে রান্না চলছে। এই দুদিন কিন্তু ট্রেনের খুব ডিস্টার্ব ছিল। ডিস্টার্ব বলতে কি, অনেক ট্রেন বাতিল ছিল, বাট আজকে কী হবে বুঝতে পারছি না। বাট এখন তো মানে ঠিক করলাম বিকালের দিকেই যাবো, কারণ সকালের দিকে অনেক ট্রেন বাতিল আছে, আর যেহেতু লাইনের কাজ চলছে সেক্ষেত্রে আর কি বিকালের দিক যাওয়াটা সুবিধা হবে আমার। তার আগে বলি, চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও। ঠিক আছে, চলো রান্নাটা এখন করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ফাইনাল পুরো রেডি হয়ে গেছি, এবার বেরোবো আর কি। তো আজ আবার হঠাৎ করে কেন যাচ্ছি, কি কারণ, সবটাই তোমাদের বলবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, তবে বেরোবো, বেরিয়ে তারপর ওখানে মায়ের কাছে যাবো। হঠাৎ করেই আজকে আবার যেতে হচ্ছে, তো কি কারণটা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো।
আজকে যাওয়ার সময় কি হয়েছে তোমাদেরকে বলি। মানে আমি চারটেয় বেরোচ্ছি, চারটে কুড়ি ট্রেন ধরার জন্য। তো সেই মতো আর কি বেরোলাম, বেরিয়ে তারপরে দেখছি চার টিকিট কাটতে হবে, তো সেই মতো চারটেতেই বেরিয়ে পড়লাম। ও বাবা, গিয়ে দেখছি ট্রেন অ্যানাউন্স করছে, চারটে কুড়ি ট্রেন, চারটে তো অ্যানাউন্স করবে না। তারপর নাকি শুনছি তিনটে যে নয় ট্রেন ছিল সেই ট্রেনটা নাকি চারটেই ঢুকছে। মানে বুঝতেই পারছো, এক ঘন্টা লেট করে ট্রেন ঢুকছে। এমনি এই দুদিন ট্রেনের লাইনের কাজ হচ্ছে, প্রচুর পরিমাণে ট্রেন বাতিল, তার উপরে একটা ট্রেন দু ঘন্টা তিন ঘন্টা পর পর যাচ্ছে। আর আমি আজকে যাচ্ছি, ট্রেনটা ঠিকঠাক অ্যাভেলেবেল চলছে বলে। ও বাবা, তারপরে দেখছি ট্রেন এক ঘন্টা লেট, মানে তিনটে ট্রেন চারটেই অ্যানাউন্স করলো। আমি বলছি কী ব্যাপার, এই ট্রেনটা এখন ঢুকছে? তো সবাই বলছে আমরা এক ঘন্টা ধরে বসে আছি, তিনটে ট্রেনটা এখন চারটেই আসছে।
আমি বললাম যে যাক, আমার কপালটা মনে হচ্ছে ভালো, তিনটে ট্রেন চারটেই পেয়ে যাচ্ছি, কারণ চারটে কুড়ি ট্রেনে যাবো, তার আগে ট্রেন পেয়ে গেলাম। ও বাবা, বারাসাত যখন ঢুকছে, বারাসাতের আগে যে কতক্ষণ দাঁড় করিয়ে দিল তোমাদের কি বলবো। আগে যে ট্রেন দুটো গেছে সেগুলো জাস্ট মাত্র বারাসাত ঢুকেছে, আর এই ট্রেনটা বারাসাতের আগেই দাঁড় করিয়ে দিয়েছে। সবাই ট্রেন থেকে মানে লাফ মেরে মেরে উল্টো দিকে রাস্তা ছিল, আর একটু হলে বারাসাত স্টেশন ঢুকে যাবে আর কি। তো সেই মতো সবাই কিন্তু নেমে পড়ছিলো। তোমাদের সঙ্গে সেটা আমি পুরোটাই শেয়ার করব, দাঁড়িয়ে কীভাবে সব লোকজনগুলো নামছিল আর কীভাবে সব হেঁটে হেঁটে চলে যাচ্ছিলো। আগের কিছুক্ষণ আগে ট্রেনটা দাঁড় করে দিয়েছিলো বলে। তো ঠিক আছে, তার আগে তোমাদেরকে বলি যে আমি কেন আজকে যাচ্ছি। আগের দিন ব্লগে, মানে আগে কোন আগে ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মায়ের চোখ অপারেশন হবে, চোখে ছানি পড়েছে, সেটা অপারেশন হবে। তো সেই অপারেশনের জন্য আজকে আমার যাওয়ার, যদিও কিন্তু আমি আজকে যেতাম না, কারণ ব্যাপারটা হচ্ছে দিদিকে বলেছিলাম দিদি থাকবে আর বোন হয়তো ছুটি নেবে। দিদি অফিস ছুটি নেয় সারাটা দিন, ওর কোনো ব্যাপার না, মায়ের কাছে থাকতে পারবে। আর দিদি এমনিতেই একটু ব্যস্ত থাকে সাদিয়াকে নিয়ে, কারণ দিদির মেয়ে স্কুল আছে, স্কুল থেকে একবার নিয়ে আসবে, তারপর সন্ধ্যেবেলা আবার প্রাইভেট আছে, তো সেই হিসাবে একটু বিস্তি মানে ব্যস্ত বলে পুরোটা টাইম দিতে পারবে না বলে বোনকে বলা হয়েছিল অফিস ছুটি নিতে, কিন্তু ও আর অফিস ছুটি নিতে পারেনি। তো যেহেতু অফিস ছুটি পায়নি, সেক্ষেত্রে কী বলবো, ওকে মানে আর টাইম দিতে পারলো না, আমাকে যেতে হলো আজকে। তাই আমি আজকে আবার যাচ্ছি। আর এই দেখো, বারাসাত ঢোকার আগে তোমরা দেখতে পাচ্ছ, মানে বুঝতে পারছো যে এটা কোনো স্টেশন বা প্ল্যাটফর্ম নয়, এটা মাঝপথে সাইড দিয়ে রাস্তা চলে গেছে, সব নেমে নেমে কিন্তু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে প্ল্যাটফর্মে চলে যাচ্ছে। কী করবে বলো, এক ঘন্টা যদি ট্রেন দাঁড়িয়ে থাকে আর যদি সুযোগ থাকে, এই দেখো সামনে বাড়ি, সুযোগ থাকলে সবাই তো নেমে চলে যাবে, তাই না? তো যেহেতু সুযোগ আছে বলে সবাই নেমে নেমে, বিশেষ করে ছেলেরাই যাচ্ছিলো বেশি, এই যে সবাই যাচ্ছে, মেয়েও আছিল অনেক, যারা ডেলি মানে যারা ডেলি প্যাসেঞ্জারি করে আর কি, তারাও নেমে চলে যাচ্ছিলো। তো এরকমই আর কি। আর আমি জানলার ধারে বসে বসে দেখছিলাম, আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। দেখো কী অবস্থা, সব হেঁটে হেঁটে চলে যাচ্ছে, মানে ট্রেন থেকে লাফ মেরে মেরে নেমে পড়ছে, নেমে হেঁটে হেঁটে আর কি সব প্ল্যাটফর্ম যাচ্ছে। এক ঘন্টা ছাড়া কিন্তু ট্রেন দাঁড়িয়ে আছে, কারণ আগে যে ট্রেন দুটো গেছে, একটা দুটো ট্রেন গেছে, সেই ট্রেন কিন্তু এখনও বারাসাতে দাঁড়িয়ে আছে। এই এখন কিন্তু বাজে প্রায় কিন্তু সাড়ে পাঁচটা, মানে ভাব ভাবা যায় তিনটে মানে চারটে ট্রেনটা মানে এখনও সাড়ে পাঁচটা এখানে বাজে দাঁড়িয়ে আছে। যাক, ফাইনালি ট্রেনটা একটু ছাড়লো, ছেড়ে এখন বারাসাত প্ল্যাটফর্মে ঢুকছে। এবার ব্যাপারটা হচ্ছে টাইমটা ব্যাপার না, মানে আমি এমনিতেই ইচ্ছা করে বিকালে বেরোলাম, টাইমটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যে বিরক্তিকর ব্যাপার। ট্রেনের মধ্যে বসে থাকা কতটা বিরক্তকর লাগে। এমনি দু তিন ঘন্টা জার্নি করলে ট্রেনের মধ্যে এমনিই বিরক্ত লাগে, কি ফোন ঘেঁটে গান শুনে এইভাবে টাইম পাস করা হয়, আর তার উপর ট্রেন আবার এক ঘন্টা দাঁড়িয়ে। এবার যেহেতু ওই প্ল্যাটফর্ম ঢোকার মুহূর্তে পাশ দিয়ে রাস্তা আছে, সেক্ষেত্রে সবার অনেকের সুবিধা হয়েছে নেমে নেমে এই যে এনারা কিন্তু সব কিন্তু ট্রেনের প্যাসেঞ্জার, সব হেঁটে হেঁটে প্ল্যাটফর্ম ঢুকছে। আর তার মধ্যে ট্রেনটা ছেড়ে দিল, ট্রেন এখন প্ল্যাটফর্মে যাবে। তো ওনারা এখন হাঁটতে হাঁটতে ভাবছে যে কেন নামলাম, না নামলে ভালো হতো, ট্রেন তো ছেড়েই দিল। বাট ওনারা নেমেছে ঠিক কী বলবো ছাড়া দশ মিনিট আগে, মানে এক ঘন্টা ধরে ভাবছিল নামবো কি নামবো না, নামবো কি নামবো না, এরকম আর কি ব্যাপারটা। আর এই দেখো আমি ট্রেনে বসে পুরো বোর ফিল করছি, কী করবো। তো যাই হোক, বোন ছুটি পায়নি, অফিসে ছুটি পায়নি বলে আজকে আমাকে যেতে হচ্ছে। কারণ ওই যে দিদি আবার পুরো টাইমটা থাকতে পারবে না, ওই মানে চারটের সময় যেহেতু স্কুলের বাস স্কুল থেকে দিয়ে যায় সাদিয়াকে, তো দিদির মেয়েকে ওকে নিতে হবে, তারপরে সে একটু খাইয়ে আবার যাবে প্রাইভেট। তো সেই হিসাবে আর কি আর কি টাইমটা সম্পূর্ণ দিতে পারবে না। আর যেহেতু একটা পেশেন্ট একা তো বসে থাকা ঠিক নয়, কারণ ওটিতে যাবে, ওটি ওটি ঢুকবে, ওটি কখন হবে আবার বেরোবে, আর বাড়ির লোকের প্রয়োজন হবে, তো সেই হিসাবে কিন্তু আজকে আমাকে আবার ছুটতে হবে। আমার কিন্তু যাওয়ার কোনো কথাই ছিল না, আমি মনস্থির করে নিয়েছিলাম যে যাবো না, আমার আর যাওয়ার কোনো প্রয়োজন নেই, দুজন থাকবে তাহলেই হবে। কয়েকদিন আগেই আমি তো এখান থেকে গেলাম, তোমরা দেখতে পেলে মায়ের এখান থেকে কয়েকদিন আগেই আমি মানে আর কি বসিরহাটে গেলাম। তো সেই মতো আর কি প্রস্তুতি ছিল যে এখন আর যাব না। ও বাবা, আবার ছুটতে হচ্ছে, কিচ্ছু করার নেই।
পাঁচ নম্বর প্ল্যাটফর্মের গার্ডবাবু বারাসাত স্টেশনের সঙ্গে যোগাযোগ করবেন। পাঁচ নম্বর প্ল্যাটফর্মের গার্ডবাবু বারাসাত স্টেশনের সঙ্গে যোগাযোগ করবেন। আপ বারাসাত বনগাঁ লোকাল, বনগাঁ যাওয়ার গাড়ি পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। বারাসাত বনগাঁ লোকাল।
এক ঘন্টা দাঁড়িয়ে জাস্ট বারাসাত থেকে ছাড়লো, তারপরে এখানে বিরাটি, মানে বিরাটি ঢুকবে আবার, তার আগে কিন্তু দাঁড় করিয়ে দিয়েছে। আর দেখে বুঝতে পারছি ট্রেন এখন দাঁড়িয়ে আছে। দেখো বাইরেটা পুরো একদম অন্ধকার হয়ে গেছে, মানে কি বলবো, চারটে থেকে পুরো সাতটা বাজিয়ে দিল, কিন্তু এখনও পর্যন্ত পৌঁছাতে পারলাম না। এত টাইম লাগে না। এই বিরাটি কতক্ষণ দাঁড়িয়ে থাকবে জানি না, এরপর আবার সেই দমদম ঢুকবো, দমদমে ওখানে গিয়েও দেখবো লাইন পড়ে গেছে। কারণ যেহেতু দুটো মানে দুটো তিনটে ট্রেন এখনও দাঁড়িয়ে আছে, দুটো ট্রেন তিনটে ট্রেন দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জার ভর্তি, প্লাস আবার এই ট্রেনের প্যাসেঞ্জার প্রচুর ভর্তি, সেগুলো সবই গিয়ে মেট্রোতে টিকিট কাটবে, লাইন দাঁড়াবে। মানে আজকে প্রচণ্ড পরিমাণে কিন্তু হ্যারাসমেন্ট হতে হচ্ছে। তো যাই হোক, এখন দাঁড়িয়ে আছে, এখান থেকে কেউ আর নামতে পারবে না, কারণ মাঝপথে। ফাইনালি শেষমেশ দমদম স্টেশনে পৌঁছালাম। এখন যাচ্ছি মেট্রোর কাছে।
ট্রেনটা পুরো একদম ফাঁকা ছিল, দেখতেই পেলে পুরো ট্রেন ফাঁকা। এটা মনে হয় দমদম থেকেই ছাড়লো, দমদম থেকে একদম পুরো কবি সুভাষ। আর আমি তো নামবো শহীদ ক্ষুদিরাম, বাট একদম ট্রেন পুরো ফাঁকা। এরকম সাধারণত মেট্রো ফাঁকা কোনোদিনই দেখা যায় না, মানে পাওয়া যায় না। আজকে বেশ সুন্দর ফাঁকা বলে বেশ ভালো লাগছে আর কি, মানে গোটা ট্রেনটা ফাঁকা, কোথায় বসবো কোথায় না, এরকম আর কি ব্যাপারটা হয়ে গেছে। তো যাই হোক, এটা মনে হয় কারসারে ছিল দমদম থেকে, এটা দক্ষিণেশ্বর থেকে আসছে না। আর এখন তো জানো পাতাল রেল আবার হাওড়া থেকে তো ময়দান থেকে শুরু করে দিয়েছে, ময়দান থেকে একদম কবি সুভাষ, ওটা ভীষণ ভালো হয়েছে। তো ভালো, কিন্তু দমদমে এত লাইন পড়েছে, মানে অনেকেই দেখলাম হাওড়া টিকিট কাটছে। মানে অ্যাকচুয়ালি যে নতুন পাতাল রেলটা, মানে মেট্রোটা যেটা চালু হলো হাওড়া থেকে, সেটা হাওড়া থেকে মানে এসপ্লানেড আসছে, এসপ্লানেড থেকে এবার ডিভাইড হয়ে যাচ্ছে, মানে যে যেদিকে যাবে, দমদম বা দক্ষিণেশ্বরের দিকে যারা আসবে দক্ষিণেশ্বরের দিকে যাবে, তারা কবি সুভাষের দিকে যাবে তারা কবি সুভাষ। তো অনেকে টিকিট কাটছে, তো আমি ভাবছিলাম যে এখান থেকে হাওড়া টিকিট কাটছে কীভাবে যাবে, মনে হয় সেইভাবেই আর কি যাবে দমদম থেকে। তো দমদম থেকে নয়, ওটা হচ্ছে এসপ্লানেড থেকে, মানে এসপ্লানেড হচ্ছে ধর্মতলা, অর্থাৎ ময়দান, ময়দান থেকেই অ্যাকচুয়ালি ওখান থেকে ডিভাইড হয়ে যাচ্ছে চারিদিকে। তো সবার কিন্তু ভীষণ ভালো সুবিধা হয়েছে, ডেলি প্যাসেঞ্জারদের তো খুবই সুবিধা, এবং এমনি প্যাসেঞ্জার বা এমনি পাবলিকের জন্যও কিন্তু ভীষণ ভালো হয়েছে ওটা। অ্যাকচুয়ালি পাতাল রেল এমনই একটা মানে কি বলবো, ট্রেন মেট্রো, মানে জ্যামের তো কোনো গল্প থাকে না, স্মুথলি চলে যাওয়া যায়। মানে এক ঘন্টার রাস্তাটা কিন্তু এক ঘন্টাই লাগবে, আর বাসে গেলে সেটা দু ঘন্টা আড়াই ঘন্টা লেগে যেতে পারে জ্যামের জন্য। আর মেট্রো কিন্তু এদিকে কিন্তু ভীষণ সুবিধা, খুব ভালো হয়েছে কিন্তু এটা।
ফাইনালি ফ্ল্যাটে এসে পৌঁছে গেলাম। এখন লিফটে করে ওপরে উঠবো। তো যেহেতু আজকে অনেকটা টাইম লেগেছে আসতে, এত টাইম লাগে না, মা তো বারবার ফোন করছে এখন কোথায়, এত সময় লাগছে। আমি কী করবো বলো মা, এখন দাঁড়িয়ে আছি, মানে ট্রেনে এখন বসে আছি, দাঁড়িয়ে নয় বসে আছি, কারণ ট্রেন ছাড়তে প্রচুর লেট করছে, অনেকগুলো ট্রেন ক্যান্সেল হয়ে করে দিয়েছে, ট্রেনের বাতিল কাজ হচ্ছে, এই নিয়ে এখন আমার আজকে অনেকটা সময় লেগে গেল। তো যাই হোক, মা টেনশন করছিলো বলে মা বারবার ফোন করছিলো যে এখনও এসে পৌঁছালি না, কোথায় আছিস, এখন কোথায়। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমি ফ্ল্যাটে পৌঁছে গেলাম। এবার লিফটে করে ওপরে উঠলাম, উঠে এবার রুমে ঢুকবো। চলো পরে দেখা হচ্ছে তোমার সঙ্গে।
তো ফাইনালি একদম বোনের ফ্ল্যাটে পৌঁছে গেলাম, এইমাত্র পৌঁছালাম। মুখ চোখের কি হাল, ট্রেনের যা হাল, মানে এক ঘন্টা দেড় ঘন্টা পুরো লেট, একদম পুরো ট্রেনের জন্য এত দেরি হলো। যাক ফাইনালি পৌঁছে গেলাম। ঠিক আছে, চলো ফ্রেশ হই, চেঞ্জ করি। আসার সময় পকোড়া নিয়ে আসলাম, এখন পকোড়া খাবো, একটু চা খাবো, তারপর আবার যা কিছু। তো এখন পকোড়া খাওয়া হয়ে গেল, আর এই যে চা নিয়ে বসে আছি, এখন চা খাচ্ছি।
তো তখন আসার পর পকোড়া খেলাম, তারপর কিছুক্ষণ পর একটু চা খেয়েছিলাম, তোমরা দেখলে চা খেলাম। তো যাই হোক, আর এখন ডিনারে মা রেখেছে এই যে আলু দিয়ে মাছ করেছে, আর এটা হচ্ছে ডালের বড়া, তাই তো বললো ডালের একটা বড়া করেছে, পেস্ট করে এটা বড়া করেছে, আর আলু দিয়ে মাছ, আর পেঁপের তরকারি আছে, বাট পেঁপের তরকারি বললাম নেবো না, আমি এখন বড়া আর এই মাছ তরকারি দিয়ে ভাত খাবো।
এখন ডিনার করা হয়ে গেল, জাস্ট ঘরে আসলাম। তো কালকে আবার যাব আর কি ওই সুশ্রুত হসপিটালে, চোখ অপারেশন হবে মায়ের, ছানিটা অপারেশন হবে কালকে, তো যাব, সেই কারণে আজকে আবার আসা। আজকে আমার আসার কথা ছিল না, তাও আসতে হলো। তো কেন আসলাম সেটা তোমাদের সঙ্গে তো জানিয়ে দিলাম যে কী কারণে আসলাম, মানে ঠিকই ছিল না যে আসবো। কয়েকদিন আগে তো এখান থেকে গেলাম, তোমরা ব্লগে সব কিছু দেখেছো, বাট আজকে আবার আসতে হলো। যাই হোক, কালকে যেহেতু অপারেশন আছে, কালকে হয়ে যাওয়ার পর পরশু দিনকে আমি আবার চলে যাব ঠিক করেছি। তো কালকে ভালোভাবে সম্পূর্ণ হলে খুব ভালো, সম্পূর্ণ আশা করি হয়ে যাবে কালকে, ঠিকঠাকই হবে। তো একটা দেড়টা নাগাদ আমাদের যেতে বলেছে, একটা একটার দিকে যাবো আর কি, একটা থেকে দেড়টার মধ্যে ফোন করেছিল আর কি, মানে ওখান থেকে ফাইনালি সতেরো তারিখে ফোনটা করে, মানে হচ্ছে যে আজকে তো আঠেরো, তো সেই হিসাবে ফোনটা সতেরো তারিখ করেছিল, কাল করেছিল যে পেশেন্ট পার্টিকে নিয়ে চলে আসতে আর কি একটার মধ্যে। তো একটার মধ্যে যাব, দেখি কখন কি হয়। তো কালকে যাবো আর কি, একটু সকালে বেলায় বেরোবো। তো যাই হোক, ডিনার হয়ে গেল। ডিনারের মধ্যে তো কী কী রেখেছে বলে দিলাম, মা আজকে কী করেছিল। আমি পেঁপের তরকারি নিইনি, জাস্ট ওই আলু মাছ দিয়ে তরকারি দিয়ে ভাত খেলাম, আর বড়া, ওই ডালের বড়া দুটো করেছিল, ওরা নিলাম। তো যাই হোক, চলো ব্লগটা কন্টিনিউ করছি না, ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা, বাই। আবার আশা করছি তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাবো। এখন মতো গুড নাইট, টাটা, বাই।